ভাই এবং বোনেরা প্রফিট সিরিজের সতেরোতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত আজকের পর্বে আমরা সৈদানা দাউদ আলিহিসের জীবনী সম্পর্কে শুনবো ইনশাআল্লাহ সৈদানা দাউদ আলিহিসাল্লাম তিনি ছিলেন ইয়াকুব আলহ ইসালামের পুত্র ইয়াহুদা এর বংশধর আল্লাহ রাসুসা ইসলামের পূর্বে যে দুজন নবী রাষ্ট্রক্ষমতার অধিকারী হয়েছিলেন তার মধ্যে দাউদ আলাইসালাম অন্যতম অর্থাৎ আল্লাহ রাসুসাহ ইসলাম দাউদ আলি ইসাল্লাম এবং দাউদ আলাহিসামের সন্তান সোলাইমান আলিহিস্লাম ওনারা নবীও ছিলেন আবার রাষ্ট্র ক্ষমতার অধিকারীও ছিলেন বর্তমান ফিলিস্তিন সহ ইরাক শাম সিরিয়ার এই যে বিস্তীর্ণ এলাকা এই পুরো এলাকা নিয়ে তাদের রাজত্ব ছিল এবং দাউদ আলহ ইসালামের নেতৃত্বে এ পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ তালার একটি অনুগত রাষ্ট্র প্রতিষ্ঠিত হয় যেটা সীমানা ছিল আকাবা উপসাগর থেকে শুরু করে ফুরাত নদীর একবারে পশ্চিম তীর পর্যন্ত আল্লাহ তালা সাইদানা দাউদ আলহি ইসালামকে জ্ঞান প্রজ্ঞা বুদ্ধিমত্তা আল্লাহ ভীতি এরকম অনেক ব্লেসিংস দিয়ে তিনি সাইদানা দাউদ আলাহিসাল্লামকে ধন্য করেছিলেন দাউদ আলিহিসামকে বনি ইসরায়েলের লোকেরা তাদের কিং বানিয়েছিল তিনি নবীও ছিলেন আবার অ্যাট দা সেম টাইম তিনি রাজাও ছিলেন তো কিং তিনি কিভাবে হলেন এই ঘটনাটা ঘটেছিল তালুদ বাদশার নেতৃত্বে দাউদ আলাহিসাল্লাম যখন জালুদকে হত্যা করল তখন তালুদ বাদশাহার পরবর্তীতে সাইদানা দাউদ আলিহিসাম বনি ইসরায়েলের কিং বা রাজা হয়ে গেলেন এই ঘটনাটি কিভাবে ঘটলো সেটা বুঝতে হলে আমাদেরকে জানতে হবে যে কে তালুদ কীভাবে বাদশাহ হলো এরপর আমাদেরকে জানতে হবে যে কে জালুদের মৃত্যু কিভাবে হলো এবং সেদেনা দাউদ আলাই ইসলামের উত্থানটা কীভাবে হলো এটা যদি আমাদেরকে বলতে হয় তাহলে একটু পেছনে আমাদেরকে ফিরে যেতে হবে আমরা জানি যে সেদেনা মুসা আলি ইসালাম তিনি যখন বানী ইসরাকে নিয়ে লোহিত সাগর পার হয়ে তি প্রান্তরে অর্থাৎ মিশর আর ফিলিস্তিনের মাঝখানে তিহ প্রান্তর সেখানে অবস্থান করলেন চল্লিশ বছর তারা সেখানে থাকলো মুসা আলহ ইসলামের এন্তকালের পরে মুসা আলিহিসের ভাগিনা ইউসাইবনে নুন তিনি বনি ইসরায়েলের সবাইকে নিয়ে যে হাত করলেন এবং ফিলিস্তিনে তখন আমালেকারা থাকতো আমালেকা একটা জাতিগোষ্ঠী তাদেরকে হটিয়ে তারা ফিলিস্তিন দখল করলেন এবং সেখানেই থাকতে লাগলেন এবং সেখানেই তারা দীর্ঘদিন থাকার পরে পুনরায় যখন তারা বিলাসিতায় গা ভাসিয়ে দিল আল্লাহ পাঠানোর বিধানকে তারা অমান্য করতে শুরু করলো নাফরমানি শুরু করে দিল আল্লাহ তালা আবার আমালিকাদেরকে তাদের উপর চাপিয়ে দিলেন আমালিকেরা বিজয় লাভ করলো বনি ইসরায়েল বিচ্ছিন্ন হয়ে বিভিন্ন দিকে চলে গেল এভাবে বনি ইসরায়েলের লোকেরা আবার পৃথিবীতে একটা নিগৃহীত হয়ে বহুদিন তারা কাটাতে লাগলো এভাবে এরপর সামইল আলিহ সালাম নামে একজন নবীকে আল্লাহ তালা বনি ইসরায়েলের কাছে পাঠান ওনার সময়কালে বন ইসরায়েলের মধ্যে আবার সংগঠিত হওয়ার একটা প্রবণতা তৈরি হয় তাদের মধ্যে কিছু আল্লাহওয়ালা লোক শামুইল আলহি ইসালামের কাছে আসলেন তখন শামুইল আলাহ ইসলাম অত্যন্ত বৃদ্ধ এবং যে বললেন হে নবী আমরা বনি ইসরায়েল আমরা আর কতদিনই পৃথিবীতে নিগৃহীত থাকব। আপনি আল্লাহ তালার কাছে বলেন যে তিনি আমাদেরকে যেন আমাদের জন্য একজন রাজা পাঠান মালিক কারণ তখন আমালেকা গোত্রের রাজার নাম ছিল জালুত তারা ছিল মুশ্রিক আর বনি ইসরায়েলটা ছিল মমিন তো তারা বললো হে নবী আপনি একজন রাজা আল্লাহ তালাকে বলেন তিনি যেন আমাদের জন্য পাঠান ওই রাজার নেতৃত্বে মালিকের নেতৃত্বে আমরা জেহাদ করব। তখন সামিউল আলি সাল্লাম বললেন কোরআনে কিন্তু এগুলো বিস্তারিত আল্লাহ তালা সরা বাকারায় দুইশো ছি ছেচল্লিশ নম্বর আয়াত থেকে শুরু করে ধারাবাহিকভাবে দেয়ের পৃষ্ঠা তিনি বর্ণনা করেছেন আমি শুধু সার সংক্ষেপ আপনাদেরকে শোনাচ্ছি স্বামীলা আল্লাহি সাল্লাম বললেন তোমরা জেহাদের জন্য এত পাগল হয়েছ আল্লাহ যদি রাজা পাঠায় তখন তো মনে হয় তোমরা জেহাদ করবে না তারা বলে বলেন কি আমাদের বাড়িঘর ছিল ফিলিস্তিনে সেখান থেকে আমরা বিতাড়িত আমাদের জন্য রাজা পাঠানো হলে যেহাদ করব না মানে অবশ্যই করবো তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের মধ্যে থেকে একজন যুবককে রাজা হিসেবে নির্ধারণ করলেন তার নাম ছিল তালুত তাহলে এই প্রথমে আমরা জানতে পারলাম তালুতকে তালুত হচ্ছে বনি ইসরায়েলদের মধ্যে থেকে একজন যুবক আল্লাহ তালা তাকে রাজা করে পাঠালেন কিন্তু বনি ইসরায়েলের লোকদের স্বভাব আমরা সেদিন মুসা আলাইসাল্লামের পর্বে শুনেছি যে তারা একের পর এক শুধু প্রশ্ন করে গোয়াট তুমি করে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে তারা বলতে আরম্ভ করলো এই তালুদ কেন বাদশাহ হবে সে তো আমাদের মতো সাধারণ মানুষ তার না আছে অর্থ সম্পদ না আছে সামাজিক প্রতিপত্তি কিচ্ছু নেই তখন শামুল আলাহ ইসালাম বললেন না আল্লাহ তালা তাকেই তো রাজা বানিয়ে পাঠিয়েছেন তাকে আল্লাহ তালা দেহে শক্তি দিয়েছেন তাকে জ্ঞান দিয়েছেন সেই তোমাদের বাদশাহ হবে বনিস্রাই লোকেরা এখানে বাদ তারা বলল না আল্লাহ তালা যে ওনাকেই আমাদের বাদশা বানিয়ে পাঠিয়েছেন তার প্রমাণকে আমরা মখজেঝা দেখতে চাই তখন আল্লাহ তালা মকজেজা হিসেবে তাবুত পাঠালেন তাবুত হচ্ছে এ এ উডেন বক্স কাঠের তৈরি বিশাল একটা বাক্স ছিল যেখানে মৌসা আলাহিসামের যে সেই লাঠি যে লাঠি ফেলে দিলে এটা সাফ হয়ে যেত সেই লাঠি সংরক্ষিত ছিল বাকিয়াতমিন আলী মোসাওয়া আলী হারুন মুসা আলাহ জামা সংরক্ষিত ছিল তাওরাতের কিছু ফলক সংরক্ষিত ছিল এই বাক্স নিয়ে মুসা মুসাল্লা সবসময় যুদ্ধের সময় সামনে রাখতেন এই বাক্সের কারণে আল্লাহ তালা একটা সাকিনা একটা মার্সি ব্লেসিংস একটা খুলনেস বন ইসরায়েলের মধ্যে তিনি ঢেলে দিতেন ফলে বন ইসরায়েলের আর যুদ্ধের ময়দান থেকে পালাত না একই ঘটনা ঘটেছে ইউসাহেব নেন উনের সময়কালে তিনি যখন জেহাদ করেছিলেন তখন এই বাক্সটাকে সামনে রাখতেন এই বাক্স সামনে রাখলেই বন ইসরায়েলরা জিতে যায় হেরে যায় শত্রুপক্ষ কিন্তু আমালেকার ওরা যখন জয়লাভ করলো তখন তারা এই বাক্সটাকে ছিনিয়ে নিল যেটাকে কোরআনে বলা হয়েছে তাবুত এই উডেন বক্স এটা কাঠের বাক্স তখন আল্লাহ তালা আমালেকার যেই শহরে যেই জায়গাতে এই বাক্সটা রাখা হয়েছিল সেখানে মহামারী ছড়িয়ে দিলেন আমালেকার লোকেরা এই বাক্সকে অন্য শহরে পাঠালো সেখানেও মহামারী এই বাক্স যেখানে যায় সেখানে মহামারী তারা তখন সিদ্ধান্ত নিল জালুদ বাদশা সিদ্ধান্ত নিল যে এই বাক্স যেহেতু আমাদের না এটা বনি ইসরায়েলদের বাক্স ওদের বাক্সদের কাছে পাঠাও গরুর গাড়িতে করে তারা বাক্স হাঁকিয়ে পাঠিয়ে দিল বনি ইসরায়েলের এলাকার দিকে তখন আল্লাহ তালা বনি ইসরায়েলের লোকদেরকে বললেন তোমরা মজেজা দেখতে চেয়েছিলে যে আমি যে তালুদকে তোমাদের কিং বানিয়ে রাজা বানিয়ে যে পাঠিয়েছি তোমরা প্রমাণ চেয়েছ তোমরা সবাই এখন তালুতের বাড়িতে যাও এবং তালুতের বাড়িতে যেই তোমরা দেখবে যে সেখানে সেই তাঁবুত সেই উডেন বক্স সেখানে পাওয়া যাবে শ্যামিল আলি ইসলামের সাথে করে সব বানি ইসরায়েলের লোকেরা এবার তাদের এলাকার সে যুবক নওজোয়ান শক্তিশালী পুরুষ তালুতের বাড়িতে যেয়ে দেখে কি আশ্চর্যকাণ্ড কি আজীব ব্যাপার সেই যে ঐতিহ্যবাহী তাদের যে বানি ইসরায়েলের যে তাবুত উডেন বক্স যেটার মধ্যে নবী মুসা ইসলামের ব্যবহৃত জিনিসপত্র লাঠি তাওরাতের ফলক তাদের কিতাব মুসা আলাহ ইসলামের জামা কাপড় পাগড়ি এগুলো তারা এটা দেখে তো আবেগে আপ্লুত হয়ে গেল এবং তারা এই দেখে বনি ইসরায়েলের সবাই মেনে নিল যে আল্লাহ তালা যেহেতু তালুতকে কিং বানিয়ে পাঠিয়েছেন আমরা তালুদকেই মেনে নেব তখন বনি ইসরায়েলের সবাই তালুতকে তাদের সম্রাট বা তাদের কিং হিসেবে মেনে নিল তাহলে সম্মানিত সুদি এ পর্যায়ে আমরা বুঝতে পারলাম যে তালুত হচ্ছে বনি ইসরায়েলের কিং অর্থাৎ বনি ইসরায়েলের তারা তখন মুসলিম ছিল মুসলিমদের কিং হচ্ছে তালুত আর তাদের বিপরীতে ফিলিস্তিনে যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক একটা জনগোষ্ঠী তাদের নাম ছিল আমালিকা এই আমালিকার কিংয়ের নাম ছিল জালুত তাহলে আমরা দুইটা ক্যারেক্টার পেলাম এক হচ্ছে তালুত আর জালুত সুরাতুল বাকারার শেষের দিকে দুইশো ছেচল্লিশ নাম্বার আয় থেকে শুরু করে এই তালুত বাদশাহ জালুত বাদশার কথা কিন্তু আল্লাহ তালা সেখানে উল্লেখ করেছেন তাহলে এখন আমরা একটা ভয়ঙ্কর রক্তক্ষয়ী যুদ্ধ দেখব তালুত আর জালুতের মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে যে তালুত হচ্ছে মুসলিম বাদশাহ আর জালুত হচ্ছে মুশ্রিক বাদশাহ তালুত হচ্ছে বনি ইসরায়েলদের কিং আর জালুত হচ্ছে আমালেকা যে জনগোষ্ঠীটা ছিল মুশ্রিক তাদের কিং তালুদ বাদশাহ তখন বনি ইসরায়েলের মুমিনদেরকে নিয়ে বিশাল বাহিনী নিয়ে কোনো কোনো তাফসিরে এসেছে প্রায় আশি হাজার সৈন্য নিয়ে তিনি তখন জর্ডান রিভার ক্রস করতে আরম্ভ করলেন যেই জর্ডান রিভারের পশ্চিম দিকে এখন ওয়েস্ট ব্যাংক আছে পশ্চিম তীর বলা হয় এবং জর্ডান নদীর পশ্চিম পারে এ এলাকাটি অবস্থিত বলি এটাকে ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর আদেফাল আল বিয়া হিসেবে এটাকে নামকরণ করা হয়েছে তো জর্ডান রিভার যখন তারা ক্রস করে শত্রু এলাকার দিকে যাচ্ছিলেন তখন তালুক বাদশাহ বললেন তোমাদের জন্য আমার ঘোষণা হলো কেউ এই জর্ডান নদীর পানি পান করতে পারবে না যতই তৃষ্ণার্থ হও এখান থেকে পানি পান করলেই কিন্তু তোমরা যুদ্ধের ময়দানে হেরে যাবে তবে তৃষ্ণার কারণে আউট অফ থার্সটি তোমরা যদি তৃষ্ণার্ত হও তাহলে এক অঞ্জলি বা দুই অঞ্জলি হয়তো তোমরা খেতে পারো কিন্তু ঘট ঘট করে বালতির পর বালতি জগের পর জগ কিন্তু পানি সংরক্ষণ করা যাবে না খাওয়া যাবে না কিন্তু ওনার সাথে থাকা হাজার হাজার সৈন্য ফিতনায় পড়ে গেল পরীক্ষায় পড়ে গেল প্রচণ্ড গরমে তাপ তাপদাহে তৃষ্ণায় ওরা পানি খেতে শুরু করলো ফলে কেউই আর ওই পারে যেতে পারলো না অল্প কয়েক হাজার সৈন্য ছাড়া এবারে এই অল্প কয়েক হাজার সৈন্য নিয়েই মুসলিম বাদশাহ তালুদ তিনি দাঁড়ালেন তার বিপরীতে আমালেকার হাজার হাজার সৈন্যদের সামনে জালুদ বাদশা দাঁড়িয়ে আছে হাতির উপর এবার মস্রিকদের এই বিশাল ব্যাটালিয়ান দেখে মুসলিম তালুতের যে কয়েক হাজার সৈনিক যারা জর্ডান নদী ক্রস করে আসতে পেরেছে তারা বলতে আরম্ভ করলো এত বিশাল বাহিনীর সামনে আমরা কি করে যুদ্ধ করব তখন তালুত বললেন যে সংখ্যা দিয়ে মুমিনদের সফলতা নির্ধারিত হয় না বরং ফি ফিয়াতিন খলিলাতিন গোলাবাদ আত্মিল্লা এই পৃথিবীতে কত অল্প সংখ্যক লোক আছে যারা বিশাল সংখ্যক লোককে হারিয়ে বিজয়ের পতাকা তারা হাতে ধরেছে তোমাদের যদি হিম্মত থাকে যদি মনোবল থাকে তোমরা অবশ্যই জয়লাভ করবে সেখানেও অনেক লোক যুদ্ধে অংশগ্রহণ করতে পারলো না কোনো কোনো ঐতিহাসিকগণ বলেন যে মাত্র তিনশো তেরো জন সৈন্য নিয়ে তালুদ বাদশাহ আল্লাহর নামে জালুদ বাদশার দিকে ছুটতে আরম্ভ করলেন এবং সেই মুহূর্তে তিনি ঘোষণা দিয়েছিলেন যে মসরিকদের রাজা জালুদকে যে হত্যা করবে সেই আমার পরিবনিসের কিং হবে এবং আমার মেয়েকে আমি তার সাথে বিবাহ দিব দাউদ বাবা ছিল একজন সেনাপতি এবং দাউদ আলহিসের বাবা তার দশ ছেলে কোনো বর্ণনায় এগারো ছেলেকে নিয়ে যুদ্ধে এসেছিল এর মধ্যে সবচেয়ে তরুণ যুবক ছিল দাউদ আলহ তিনি আল্লাহর নামে কোনো কোনো বর্ণনা এসেছে ইসরায়েলি বর্ণনায় যে তিনি আল্লাহ নামে তীর মেরেছিলেন কোনো কোনো বর্ণনায় এসেছে পাথর নিক্ষেপ করেছিলেন উনার সেই তীর অথবা পাথর জালুদ বাদশার কপালের মধ্যে লেগে জালুদ বাদশাহ ছিটকে পড়ল হাতির উপর থেকে এবং মসজিদদের শিবিরে একটা মানে ভীত সন্ত্রস্ত পরিস্থিতি তৈরি হলো এবং তালুদ বাদশাহ যে কয়েকজন সৈনিক সাথে ছিল তারা হামলে পড়ল এবং জালুদ নিহত হওয়ার মধ্য দিয়ে মুসলিমরা সেখানে জয়লাভ করল তালুদ বাদশাহ জয়লাভ করলো ফকত আলা দাউদু জালুদা সরাসরি আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন যে দাউদ নিজে আলাহ ইসলাম নিজে তিনি জালুদ বাদশাহকে কিন্তু সেই যুদ্ধে হত্যা করেছেন বা পরাজিত করেছেন এবং যেহেতু এই যুদ্ধে আমালেকারা পরবর্তীতে পরাজিত হলো তালুদ বাদশাহ জয়লাভ করলেন এবং তালুদ বাদশাহ যুদ্ধের আগের ঘোষণা অনুযায়ী তিনি তার মেয়েকে দাউদ আলহি ইসালামের সাথে বিবাহ দিলেন এবং ওনার পরবর্তীতে কিং হিসেবে দাউদ আলি নির্বাচিত হলেন যেহেতু জালুদ বাদশাহকে তিনি হত্যা করেছেন ফলে বনি ইসরায়েলের সবাই যখন এই ঘটনা শুনতে পারলো তখন দাউদ আলহিসের জয় জয়কার তিনি এক অবিসংবাদিত নেতা হিসেবে বনি ইসরায়েলদের মধ্যে আবির্ভূত হলেন সম্মানিত সুধী এই ছিল জালুদ বাদশার পরাজয় তালুদ বাদশাহ কীভাবে নির্ধারিত হলেন এবং তালুদ বাদশাহ সৈনিক হিসেবে দাউদ আলহি ইসলাম কীভাবে বীর দর্পে সাহসিকতার সাথে জালুদ বাদশাহকে পরাজিত করে বিজয়ের পতাকা তিনি হাতে নিয়েছিলেন সম্মানিত সুধী ঠিক এভাবেই সাইয়েদনা দাউদ আলহ ইসলামের উত্থান ঘটেছিল এবং তিনি সম্মুখ যুদ্ধে সরাসরি জালুদকে পরাজিত করে তিনি ওনার সামরিক শক্তি তিনি প্রকাশ করেছিলেন এবং বনি ইসরায়েলদের মধ্যে তিনি প্রশংসিত হয়েছিলেন তালুদ বাদশার পরে সাইয়েদানা দাউদ আলহিসাম যখন বনি ইসরায়েলের কিং বা রাজা হিসেবে তিনি দায়িত্ব গ্রহণ করলেন তিনি রাজত্ব পেয়ে কিংডম পেয়েও তিনি সবসময় সাদাশীতের জীবনযাপন করেছেন এই বোখারি মুসলিমের হাদিস থেকে আমরা জানি যে তিনি দিনের বেলা রোজা রাখতেন রাতে তাহাজ্জুত পড়তেন এবং খুবই সিম্পল লাইফ তিনি লিড করতেন ওনার ব্যাপারে আল্লাহ তালা কোরআনের বিভিন্ন সুরাতে বিভিন্ন আয়াত উল্লেখ করেছেন আল্লাহ তালা বলছেন সুরাত সদে আল্লাহ তালা বলছেন যে হে নবী আপনি দাউদের কথা কোরআনে উল্লেখ করুন সে ছিল দাল আইদ শক্তিশালী আল্লাহর আইন বাস্তবায়নে শক্তিশালী ছিল ইন্নাহু আওয়াব তিনি আল্লাহ ছিলেন সব সময় আল্লাহ মুখী থাকতেন সুরাত নামুলের পনেরো নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওলাফদ আয়াতে ইনা দাউদা ও সুলাইমান আলমা আমি আমার নবী দাউদকে এবং সুলাইমানকে উভ উভয়কে জ্ঞান দিয়েছি আই প্লেস দেম উইথ নলেজ সুরা সাবার দশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওলাফদ আয়াতে ইনা দাউদ আমিনা ফদলা আমি দাউদকে আমার পক্ষ থেকে বিশেষ অনুগ্রহ আমি দান করেছে সুরাত সদের বিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ও সাদা মুলকা আমি দাউদের কিংডম সালতানাতকে মজবুত করেছি ওয়া আচাইনা হুল হেকমা আমি তাকে উইজডম দিয়েছি প্রজ্ঞা দিয়েছি ও ফসলাল খিতাব আর তাকে আমি বিচার কার্যের ফায়সলা কি করে দিতে হয় সেই জ্ঞান আমি দান করেছি সুরত সদের ছাব্বিশ নম্বর আয়তে আল্লাহ তালা এর সাথ করছেন ইয়া দাউদ ইন্না যা আল্লাহ ক্যা খলিফ আচাম ফিল আর্থ হে দাউদ আমি আমার বিশেষ অনুগ্রহে তোমাকে এই জামিনের খলিফা বানিয়েছি তুমি হচ্ছে এই পৃথিবীর খলিফা খলিফাতুল্লাহ ফিল আরদ অর্থাৎ আল্লাহর খলিফা ফাহকুম بين নাসিবিল بالحق মানুষের মাঝে সত্য সহকারে যথাযথ যথাযথভাবে তুমি বিচার কার্যে ফয়সালা করো ওয়া লা হাওয়া হে দাউদ তুমি প্রবৃত্তির অনুসরণ করো না ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ প্রবৃত্তির অনুসরণ যদি করো তাহলে এই প্রবৃত্তির অনুসরণ তোমাকে আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত করে দিবে এভাবে বিভিন্ন আয়াতে আল্লাহ তালা দাউদ আলাহি ইসলামের ব্যাপারে উল্লেখ করেছেন সাইদানা দাউদ আলহিসামকে আল্লাহ স্পেশাল একটা মরজেসা দিয়েছিলেন সেটা হচ্ছে তিনি যদি লোহার মধ্যে হাত লাগাতেন মুহূর্তেই সেই লোহা গোলে নরম হয়ে যেত অর্থাৎ লোহা নরম হওয়ার মরজেসা আল্লাহ তালা দাউদ আলাইসালামকে দান করেছিলেন সুরাজ সাবার এগারো নম্বর আয়ত আল্লাহ তালা বলেন ওয়া আলান্না আল্লাহুল হাদিদ আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি এই লোহাকে নরম করে গলিয়ে পিটিয়ে তিনি বিভিন্ন জিনিস বানাতেন কি বানাতেন সেটা সুরাতুল আম্বিয়ার আশি নম্বর আয়তে আল্লাহ তারা বলছেন যে সৈদান ইসলাম বর্ম বানাতেন অরমর সাজোয়া যুদ্ধের ক্ষেত্রে যুদ্ধের আক্রমণ থেকে অ্যাটাক থেকে বাঁচার জন্য যুদ্ধারা যে যুদ্ধ স্নান পরে লোহার তৈরি শেকলের বুনুন দিয়ে তৈরি যে অরমর পরে সাজোয়া পরে তিনি সেটা বানাতে পারতেন আল্লাহ তারা বলছেন ওয়া ও আল্লাহ আলুখুম আমি দাউদকে কি করে যুদ্ধের পোশাক বর্ম বানাতে হয় সেটা শিখিয়েছি দ্বিত হসিনাকু মিম বাসিকোন যাতে করে এই বর্ম পরার কারণে যুদ্ধের ময়দানে আঘাত থেকে তোমরা বাঁচতে পারো সেহিদানা দাউদ আল ইসলামের একটি বিশেষ গুণ ছিল যে তিনি নিজ হাতে উপার্জন করতেন এত বড় রাজত্ব পেয়েও এত বড় কিংডম পেয়েও কিন্তু তিনি জীবন জীবনযাপন করেছেন সাহি বোখারির দুহাজার বাহাত্তর নম্বর হাদিসে আল্লাহ রাসুলাইসলাম বলেন আল্লাহ নবী দাউদ আলাইসলাম নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন ভেরি সিম্পল লাইফ রিডিং তিনি করতেন সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে নবীদের মধ্যে সবচাইতে সুরেলা কণ্ঠের অধিকারী কিন্তু ছিলেন সৈদানা দাউদা আলিহিস উনি যখন ওনার উপর কিন্তু নাজিল হয়েছিল চারটা যে মেজর মৌলিক আসমানি কিতাব জাবুর কিতাবটি আল্লাহ তালা দাউদআ আলা প্রতি নাজিল করেছেন এবং তিনি যখন আকাবা উপসাগরের তীরে বসে জাবুর কিতাব তেলাওয়াত করতেন আকাশের পাখিগুলো ড্রপ করে নিচে নেমে যেত তার চারদিকে প্যারেড করতে থাকতো ঘেরাও দিয়ে থাকতো সাগরের মাছগুলো সাগর ছেড়ে দিয়ে কিনারায় চলে আসতো ওনার তাজবির সাথে সাথে পাহাড়গুলো পাখিগুলো সব কিছু তাজবি পড়তে থতো সুবাহান আল্লাহবাহামদি আল্লাহ তাল সুরান্নার একশো তেষট্টি নম্বর আয়াতে বলছেন ওয়া চাইনা দাউদা দা জাবু র আমি দাউদকে জাবুর কিতাব দান করেছি সুরাতুল আম্বিয়ার উনআশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওয়াসর না মা আদাউদ আল জিবাল ইউসাফ বেহনা ওয়াইদ আমি পাহাড়কে দাউদের জন্য বশীভূত করেছি সে যখন তাজবি পড়তো জাবুর পড়তো পাহাড়ও পড়তো পাখিরাও তাজবি পড়তো সুরা সদের আঠারো এবং উনিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ইন্না সখর আল জিবা আলা মা আহু ইউসাফ বেহনাবিল আশি ইউল ইশরাক পাহাড়কে আমি দাউদের জন্য বসীভূত করেছি সকাল সন্ধ্যা সে যখন তেলাওয়াত করতো পাহাড়ও তাজবি পড়তোরা পাখিগুলো এসে ওনার চারদিকে ভিড় জমাত সব কিছু আল্লাহ এবং দাউদ আলহী ইসলামের কণ্ঠ যে অত্যন্ত সুন্দর ছিল মেলোডিয়াস ভয়েস ছিল এটা বিষ্ণু বিশ্বাহ ইসলাম উল্লেখ করেছেন সহি মুসলিমের সাতশত তিরানব্বই নাম্বার হাদিসে একটি ঘটনা এসেছে যে আবু মুসা আল আশা আলী রাজি আল্লাহ সাহাবাদের মধ্যে খুব সুরেলা কণ্ঠের অধিকারী ছিলেন তো উনি একবার রাতে ঘরে বসে কোরআন করছেন আল্লাহ ওনার ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি হঠাৎ দাঁড়িয়ে দীর্ঘ সময় কোরআন শুনলেন তারপর দিন ফজরের পরে তিনি আবু মুসা আশা শাহী রাদ আল্লাহ তালহকে বললেন হ্যাঁ আবু মুসা তুমি কি জানো গত রাতে আমি তোমার ঘরের পাশে দাঁড়িয়ে তোমার কণ্ঠের কোরআনতালো শুনেছি এ আবা মুির আলী দাউদ দাউদ আলাইস্লামের বংশে বা দাউদ আলাইসলামের কণ্ঠে আল্লাহ যে সুরের ঝংকার দিয়েছেন এই অম্যতের মধ্যে তোমার কণ্ঠে আল্লাহ তালা সেই সুরের ঝংকার ঢেলে দিয়েছে সুবাহ হামদি সেই মুসলিমের হাদিস থেকে বোঝা যায় যে দাউদ ইসলামের কণ্ঠ যে অসাধারণ ছিল এটা রাসুসাহ ইসলাম স্বীকৃতি দিয়েছেন আল্লাহ নবী সৈদোনা দাউদ আলহিসাম তিনি আকাবা উপসাগরের তীরে বসে ওনার উপর নাজিল হওয়া জাবুর কিতাব তিনি শনিবারে তেলাওয়াত করতেন এবং আমরা জানি শনিবারটি হচ্ছে ইহুদিদের কাছে অত্যন্ত পবিত্র দিন এজন্য সাইদানা দাউদ আলাইসালাম যখন শনিবারে জাবর কিতাব তেলাওয়াত করতেন আঁকা বা উপসাগরের তীরে বসে সাগরের মাছগুলো তখন এই তেলাওয়াত শুনবার জন্য তীরে চলে আসত সাগর ছেড়ে দিয়ে ডাঙ্গার কাছাকাছি চলে আসতো এজন্য আল্লাহতালা সে এলাকাতে ঘোষণা দিলেন যে শনিবারে মাছ ধরা নিষেধ শনিবারে কেউ মাছ ধরতে পারবে না সপ্তাহের বাকি ছয়টি দিন তোমরা মাছ শিকার করতে পারবে কিন্তু শনিবারে কেউ মাছ শিকার করতে পারবে না দাউদ আল্লাহ ইসলামের লোকেরা তারা কৌশল করলো তারা শনিবারে কেউই মাছ ধরতো না বরং মাছগুলো যখন আসতো তারা সাগরের মধ্যে বেড়ি দিয়ে রাখতো বাদ দিয়ে রাখত যাতে করে মাছগুলো আবার ফিরে যেতে না পারে তারা রবিবারে যে এসে মাছগুলো ধরতো সবাই বলতে আরম্ভ করলো কেনই মাছগুলো ধরছ তারা তখন উত্তরে বলতো কৌশল করে বলতো যে আল্লাহ আল্লাহতালা তো শনিবারে মাছ ধরা নিষেধ করেছেন আমরা তো শনিবারে ধরছি না আমরা মাছ ধরছি রবিবারে তাদের এই কৌশলের কারণে আল্লাহ আল্লাহতালা তাদের প্রতি রাগান্বিত হয়ে ঘোষণা দিলেন ইন তোমরা আমার এই বিধান নির্দেশনা আদেশকে লঙ্ঘন করার কারণে অভিশপ্ত বানর হয়ে যাও ফলে তারা বানর হয়ে গেল তার মানে দাউদ গেলামের কমের মধ্যে থেকে যারা আল্লাহ বিধানটি অমান্য করেছিল তাদেরকে কিন্তু আল্লাহ তালা অভিশপ্ত বানরে রূপান্তরিত করেছিলেন আল্লাহ নবী দাউদ আলহ তিনি একদিন অন্তর অন্তর সিয়াম পালন করতেন যেটি সোনান নাসাই দু হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসে উল্লেখ রয়েছে আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন যে আফদল উ সিয়াম সিয়াম দাউদ রোজার মধ্যে পৃথিবীতে শ্রেষ্ঠ রোজা হচ্ছে দাউদ নবীর রোজা কারণ কাহা ইয়াসুম ও ওয়া ইউফতিরু ইয়মান তিনি একদিন রোজা রাখতেন তারপর দিন রাখতেন না এরপরের দিন আবার রাখতেন তারপরের দিন আবার রাখতেন না সুবাহান আল্লাহ তিনি এভাবে সারা জীবন একদিন অন্তর অন্তর রোজা রেখেছেন সেদানা দাউদ আলহ ইসলামের ব্যাপারে হাদিসে একটি চমৎকার ঘটনা উল্লেখ রয়েছে সেখানে আমরা জানতে পারি যে সেদিন আদম আলি ইসালাম আমাদের আদি পিতা দাউদ আলাইসালামের প্রতি খুশি হয়ে উনি ওনার নিজের জীবনের চল্লিশ বছর দাউদ আলি ইসলামকে দান করেছিলেন ঘটনাটি কেমন ছিল আল্লাহ আল্লাহতালা যখন আদম আলি তৈরি করলেন আদম আলাইসাল্লামের পিঠে আল্লাহ তালা মাসেহ করলেন সেখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ছড়িয়ে পড়ল তখন আদম আদমআ জিজ্ঞেস করলেন আল্লাহ এরা কারা আল্লাহ তালা বললেন এরাই হবে তোমার বংশধর পৃথিবীতে তাদের মধ্যে থেকে একজনের চেহারা খুব জল জল করছিল সাইদিন আদম আলা বললেন আল্লাহ একে আল্লাহ তালা বললেন ইনি হচ্ছে তোমার সন্তান দাউদ তো আদম আলাহিসালাম বললেন কেমন আমরুহ এই দাউদের বয়স কত আল্লাহ তালা বললেন না নাসানা এত সুন্দর সন্তান তার মাত্র ষাট বছর বয়স তাকে আমার বয়স থেকে আপনি আরও চল্লিশ বছর দিয়ে দিন আল্লাহ তালা বললেন ঠিক আছে আদাম তোমার বয়স থেকে আমি চল্লিশ বছর দাউদকে দিয়ে দিলাম সৈদানা দাউদ আলাহ ইসলামের বয়স ছিল ষাট আদম দিলেন চল্লিশ তিনি পৃথিবীতে একশো বছর বেঁচে ছিলেন তো আদম যেহেতু চল্লিশ বছর তিনি দান করে দিয়েছেন ওনার যে মৃত্যু নির্ধারিত সময় তার ঠিক চল্লিশ বছর আগে মালাকুল মাউত মৃত্যুর ফেরেস্তা যাকে আমরা হাজরা আলাইসালাম বলি উনি চলে এসেছেন এসে বললেন যে হে আদম আলাহি আপনার মৃত্যুর সময় হয়েছে আমি আপনার ভূ কবস্ত করতে এসেছি আদম আলাইসালাম বললেন না তো আল্লাহ তালা তো আমাকে বলেছেন যে আমি এক হাজার বছর বেঁচে থাকবো এখনও তো আমার চল্লিশ বছর বাকি মালাকুলমাদ বললেন যে না ঠিকই আপনার এক হাজার বছর ছিল কিন্তু আপনি সে রুহের জগতে আপনার সন্তান দাউদকে দেখে এতটাই খুশি হয়েছিলেন তখন আপনার নিজের হায়াত থেকে জীবন থেকে আপনি চল্লিশ বছর দান করে ফেলেছিলেন আদম আলাইসালাম বললেন না তো আমি তো কাউকে দান করিনি আসলে আদম আলাইস্লাম তখন এটা ভুলে গিয়েছেন তিনি অস্বীকার করলেন বললেন না আমি কাউকে আমার হায়াত থেকে আমার জীবন থেকে কিছুই দান করিনি এসেছে যে আদম আলাইসালাম তখন অস্বীকার করলেন ফলে আমরাও অনেক কিছু ভুলে যাই আর অস্বীকার করি তু হু আদম আলাইস্লাম ভুলে গিয়েছেন আমরাও ভুলে যাই তিনি অস্বীকার করেছেন আমরাও মাঝে মাঝে অস্বীকার করি তিনি এ জায়গায় ভুল করে ফেলেছেন খেয়াল রাখতে পারেননি আমরাও এরকম ভুল করে ফেলি খেয়াল রাখতে পারিনি সৈদানা আদাম আলিহ কর্তৃক সৈদানা দাউদ আলিহিসামকে এই অতিরিক্ত চল্লিশ বছর দান করে দেয়া এবং পরবর্তীতে মালাকুল মাউদ যখন তিনি এসেছিলেন তার কাছে অস্বীকৃতি জানানো ব্যাপারে যে চমকপ্রদ হাদিসটি এটি সোনানি তিরমিজির তিন হাজার ছিয়াশি নম্বর হাদিসে উল্লেখিত হয়েছে সমৃদ্ধ শুধু এ পর্যায়ে আমরা সৈদানা দাউদ আলহ ইসলামের জীবনী থেকে আমাদের জন্য কি কি শিক্ষা রয়েছে লাইফ লেসন রয়েছে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে শিক্ষাটা আমরা দাউদ আলাহ ইসলামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে নবীরা সাহসী হয় বীর হয় দে আর ব্রেফ পৃথিবীর সকল নবীরা সাহসী ছিলেন এই পৃথিবীতে এমন কোনো নবী খুঁজে পাওয়া যাবে না যিনি ভীরু ছিলেন পাওয়া যাবে না বরং পৃথিবীর সকল নবীরাই সাহসী ছিলেন আমরা যদি আমাদের নবী বিষ্ণু ইসলাম ইসলামের ঘটনা দেখি দেখবো যে তিনি সাহসী ছিলেন মুসা ইসলাম সাহসী ছিলেন দাউদ আলাহ যে ঘটনাটা তিনি কিশোর হয়ে যুবক হয়েও মুর্শিকদের প্রতাপশালী বাদশা জালুদকে তিনি পরাজিত করেছেন নিজে হত্যা করেছেন সুহান সো নবীদের জীবনী থেকে বীরত্বের এই শিক্ষাটা কিন্তু আমরা পাই দ্বিতীয় যে শিক্ষাটা আমরা পাই সেটা হচ্ছে বিজয়ের জন্য খুব বিশাল সংখ্যক লোকের দরকার নেই স্বল্প সংখ্যক লোক তাদের ইফোর্ট যদি খুব মন থেকে হয় তাদের ডেডিকেশনটা যদি ওই রকম হয় তাহলে স্বল্প সংখ্যক নিবেদিত প্রাণ দিয়েও কিন্তু অনেক বিরাট কাজ করে ফেলা যায় যার জ্বলন্ত প্রমাণ হচ্ছে তালুদ বাদশার নেতৃত্বে মাত্র তিনশো জন নিয়ে যে তারা বিশাল এই মুশ্রিক জালুদ বাদশাহকে পরাজিত করেছে কোন প্রতাপ তাফসিরে এসেছে আশি হাজার সৈন্য নিয়ে তিনি বনি ইসরায়েল থেকে বের হলেন জর্ডান রবি ক্রস করতে করতে সেখানে আরও প্রায় সত্তর হাজার তারা পানি খেয়ে সেখানে পড়ে রইল এরপরে যারা ছিল তারা বিশাল বাহিনী দেখে ভীরুতার কারণে সামনে এগুতে পারলো না পরবর্তীতে মাত্র তিনশো তেরো জন নিয়ে তিনি সামনে এগুলেন এবং আল্লাহ তালার মেহরবানিতে তাদের ডেডিকেশনের কারণে তাদের মনোবলের কারণে কিন্তু আল্লাহ তালা তাদেরকে বিজয় এনে দিয়েছেন এবং খুব সুন্দরভাবে আল্লাহ তালা কালামুল্লাহ উল্লাহ উল্লেখ উল্লেখ করেছেন যে ফি ফিয়াতিন খলি ইলাতিন আতিন গোলাবাদি আং খেসিয়ার এই পৃথিবীতে এমন অনেক নজির আছে অনেক ইতিহাস আছে যে অল্প সংখ্যক লোক বিশাল বাহিনীকে পরাজিত করে বিজয় লাভ করেছে দরকার শুধু দৃঢ় মনোবলের দরকার শুধু হিম্মতের সবসময় ইসলামে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে সংখ্যা দিয়ে সফলতা নির্ধারিত হয় না বরং সফলতা নির্ধারিত হয় সিনসিয়ারিটি দিয়ে তিন নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে নেতৃত্বের জন্য সুস্বাস্থ্যের দরকার হয় এটা দাউদ আলহি ইসলামের ছিল প্রজ্ঞা ন্যায়নিষ্ঠা উন্নত মানের বাগ্মিতার দরকার হয় তার সবগুলোই কিন্তু যথাযথভাবে সায়দানা দাউদ ইসলামের জীবনীতে আমরা খুঁজে পাই চার নম্বর যে শিক্ষাটা আমরা পাই যে তিনি ই কম্বাইন্ড বিটুইন রেভলেশন অ্যান্ড কিংডম আমরা বলেছি পৃথিবীতে সর্বপ্রথম ওনার সময়ই একটি আল্লাহ তালার বিধান সম্বলিত একটি রাষ্ট্র তিনি প্রতিষ্ঠা করেছিলেন যেখানে আল্লাহর বিধান দিয়ে বিচার করা হতো আল্লাহর আইন দিয়ে ফয়সালা দেয়া হতো যেখানে আল্লাহ তালার বাণী দিয়ে তিনি খলিফতুল্লাহ হেফিল আর্ধ হিসেবে তিনি আল্লাহর খলিফা হিসেবে পৃথিবীতে তিনি বিচার কার্যের ফয়সলা দিয়েছেন অর্থাৎ একদিকে তিনি আল্লাহর কাছ থেকে রেভলেশন রিসিভ করতেন ওহি আবার একদিকে তিনি কিংডম অর্থাৎ রাজত্বের দায়িত্ব দায়ভার কিন্তু তিনি পালন করতেন তাহলে দুইটা তিনি কম্বাইন করেছেন তিনি নবীও ছিলেন আবার রাজাও ছিলেন তার মানে বোঝা যায় ধার্মিকতা এটা দেশ পরিচালনার জন্য এটা নেতৃত্বের জন্য এটা সোশ্যাল লিডারশিপ এটা পলিটিক্যাল লিডারশিপের ক্ষেত্রে কোনো বাধা নয় বরং নবীরাই কিন্তু সে নমুনা আমাদের জন্য দেখিয়ে গিয়েছেন পাঁচ নাম্বার যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে স্পিরিচুয়ালিটি আপনি যত ধনী হন না কেন আপনি যত বড় হন না কেন আপনার আত্মার খোরাকের জন্য কিন্তু আপনার আধ্যাত্মিকতার দরকার আছে সেদানা দাউদ আলহ ইসলাম তিনি রাজপ্রাসাদে থাকতেন কিন্তু রাতের বেলা পড়তে ভুলে যেতেন না তিনি রাজত্ব পরিচালনা করতেন তিনি একদিন অন্তর অন্তর রোজা রাখতে ভুলে যেতেন না তো এই স্পিরিচুয়ালিটির শিক্ষা কিন্তু আমরা সেদানা দাউদ আলাহ ইসলামের কাছে পাই অর্থাৎ আমরা যত ধনী হই না কেন যত বড় পজিশন হোল্ড করি না কেন আমাদের আধ্যাত্মিক উন্নয়ন কিন্তু আমাদেরকে সুখের সন্ধান দিবে প্রশান্তির সন্ধান দিবে ছয় নম্বর যেই ব্যাপারটি আমরা শিখতে পারি সেটা হচ্ছে মেলোডিয়াস ভয়েস এটা আল্লাহ তালার পক্ষ থেকে একটি বড় ব্লেসিং চমৎকার সুরেলা গলা সুন্দর কণ্ঠ এটা কিন্তু আল্লাহ তালা সবাইকে দেন না এ ব্যাপারে সাইদানা দাউদ আলাহ ইসালাম ছিলেন নবীদের মধ্যে স্পেশাল ইউনিক ওনার কণ্ঠের মতো কারো কণ্ঠ ছিল না উনি তেলাওয়াত করলে পাখি চলে আসতো মাছ চলে আসতো পশুরা চলে আসতো পাহাড় তাজবি পড়তে থাকতো সো যাদেরকে আল্লাহ তালা চমৎকার কণ্ঠ দিয়ে ধন্য করেছেন তারা যেন এই কণ্ঠটাকে ইসলামের পক্ষে কাজে লাগায় আমরা যেন আমাদের কণ্ঠটাকে সুরেলা কণ্ঠকে ইসলামের পক্ষে তেলাওয়াত করে সুন্দর নাসিদ পরিবেশন করে ইসলামের পক্ষে মানবতার কল্যাণে যেন আমরা আমাদের এই মেলোডিয়াস ভয়েসকে কাজে লাগাতে পারি সবশেষে সাত নম্বর যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে নিজ হাতে উপার্জিত অর্থের যে শ্রেষ্ঠ অর্থ আর হয় না যেটা সাহিব বুখারি তল্লাহ রাসুল্লাহ ইসলাম বলেছেন এবং তিনি বলেছেন আল্লাহ নবী দাউদ আলালাম নিজ হাতে উপার্জিত অর্থ তিনি ভক্ষণ করতেন তিনি নবী হয়েও তিনি রাজা হয়েও তিনি এত বিশাল সাম্রাজ্যের প্রতাপশালী একজন অধিপতি হয়েও তিনি নিজ হাতে উপার্জিত অর্থ থেকে জীবন ধারণ করতেন এটা থেকে প্রমাণিত হয় যে নবীরা হার্ড ওয়ার্কিং ছিলেন কারণ আল্লাহ রাসুল সাল্লু আলাইসালাম এর সাথ করেছেন মা বা আসাল নবীয়ান ইল্লা রা আলগানান এই পৃথিবীতে আল্লাহ এমন কোনো নবী পাঠাননি যারা ছাগল চড়ায়নি সো সব নবীরা ওনার পরিশ্রমী ছিলেন হার্ড ওয়ার্কিং ছিলেন পরিশ্রম করলে যে লোনা পানি দেহ থেকে বের হয় সেই লোনা পানিতে জন্ম নেয় সফলতার বীজ এটাই হচ্ছে নবীদের পয়গাম এটাই হচ্ছে নবীদের স্লোগান তাই পরিশ্রমে লজ্জা নেই কাজে লজ্জা নেই লজ্জা হচ্ছে অলসতায় এই বিষয়গুলো কিন্তু আমরা সাইদানা দাউদ আলহ ইসলামের জীবনী থেকে শিখতে পারি